টিক্কা খানের সঙ্গে আমার দেখা করার পরের দিনই আমি শুনলাম যে আমাদের লোক মারা পড়ছে এই কেরানীগঞ্জে। আমি টেলিফোন করে টিক্কা খানকে বললাম, আপনি বলছেন যে আর এরকম হবে না, এই যে এই কেরানী কেরানীগঞ্জে হলো। বলে যে আমাদের কাছে কমপ্লেইন এসেছে যে ঢাকার থেকে পালাইয়ে এরা যারা এই বিদ্রোহী তারা কেরানীগঞ্জ নিয়ে আশ্রয় নিয়েছে, সেই জন্য আমরা এটা করেছি। আবার তো করলেন, কিন্তু মরল তো সাধারণ লোক, যাদের বিরুদ্ধে আপনাদের অভিযোগ তারা তো সেখান থেকে পালায় গেছে, চলে চলে গেছে ইন্ডিয়া। এই সাধারণ লোক মরল। তো এইভাবে যতটা সম্ভব প্রতিকার করার চেষ্টা হয়েছে। পাকিস্তানের স্বাধীনতা দিবস ছিল চোদ্দই আগস্ট। চোদ্দই আগস্টে কার্জন হলে নুরুল আমিন সাহেবের নেতৃত্বে, সভাপতিত্বে এই জনসভা হলো। আমার বক্তৃতা থেকে আমি এই অভিযোগ বললাম যে এই আর্মি যে সমস্ত কাজ করছে, এই কাজের দ্বারা জনগণ পাকিস্তান বিরোধী হয়ে যাচ্ছে, তারা পাকিস্তান এক রাখার জন্য কাজ করছে বলে দাবি করে, অথচ পাকিস্তান ভাঙছে তাদের কাজে। পাকিস্তান টিকবার কোনো আমি সম্ভাবনা দেখি না। পত্রিকা ক্ষমতা ছিল না যে স্বাধীনভাবে ছাপায়, সেন্সর করে যা দিত তাই ছাপতে পারত। ভুল সংবাদ প্রকাশ করতে বাধ্য হয়েছে কিনা আমি বলতে পারি না। আমি বলতে পারি আমার বক্তব্য আসতে দেয়নি পত্রিকায়, তাদের বিরুদ্ধে যেগুলি যায় সেগুলি কোনো কথা আসতে দেয়নি।
মুক্তিযুদ্ধের নয় মাসে আপনার ভূমিকাটা কি ছিল, এটা যদি একটু আমাদের ক্লিয়ার করেন।
জনগণের যদ্দূর সেবা করা সম্ভব হয়েছে করেছি, বিশ্রাম নিতে পারিনি, লোক এসে বাড়ি ভর্তি।
স্যার, কালকে অভিযোগে তারা এটা বলেছেন যে শান্তি কমিটি গঠনের পর আপনার আপনারা রাজাকার বাহিনী, আলবদর বাহিনী, আল শামস বাহিনী এগুলি গঠন করে।
না, এগুলি শান্তি বাহিনী গঠন করে নাই, এগুলি গঠন করেছে সরকার। ইউনিয়ন বোর্ডের চেয়ারম্যানদের মাধ্যমে ভোট ঢুল পিটে লোক রিক্রুট করেছে, সব রকম লোক গিয়েছে, কিছু পয়সা পাবে, বেকার লোক, বেকার যুবকরা সবাই গিয়েছে। এবং এত পুলিশ পাবে কোথায়? প্রতি পুল, প্রতি প্রতিটা পুলে পাহারা, কারণ মুক্তিযোদ্ধারা এসে পুল উড়াইয়া দেয়, উড়াইয়া দিলে পরে গ্রামটা জ্বালিয়ে দিয়ে যায় আর্মি। সেজন্য তারা পুল পাহারা দেওয়ার জন্য রাজাকার ব্যবহার করেছে। এই রেডিও টেলিভিশন পাহারা দেওয়ার জন্য এত পুলিশ পাবে কোথায়? এই জন্য পুলিশের সহযোগী সহকারী হিসাবে এই ফোর্সটা তারা গঠন করেছিল। বর্তমানে যেমন আনসার পুলিশের সহযোগী, এইরকম একটা ফোর্স হিসেবে তারা এটা।